আসসালামু আলাইকুম, আমি Estiak Ahmed বিকাশ মার্চেন্ট ক্লোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। যারা এক ফোনে একাধিক বিকাশ মার্চেন্ট অ্যাপ ক্লোন করে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কীভাবে করবেন মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য আপনাদের দুটি মোবাইলের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার মেন ফোন, যেটির মধ্যে আমি মার্চেন্টটি ক্লোন করব, এবং এটি হচ্ছে আমার বিকল্প মোবাইল। প্রথমে আপনাদের মেন ফোনে ডাটা কানেকশন থাকলে সেটি বন্ধ করে ওয়াইফাই কানেকশন চালু করে নেবেন, কারণ ডাটা কানেকশন দিয়ে কাজটি হবে না। আমি ওয়াইফাই কানেকশন চালু করে নিচ্ছি। আমি নাম্বারটি তুলে নিচ্ছি। এরপর পরবর্তী ধাপে এখানে ক্লিক করবেন এবং সিমস কোড একে রাখ। এখন যখন অ্যালাউ আসবে তখন সাথে সাথে অ্যালাউ দিয়ে দিব। আমার অ্যালাউ এসে পড়েছে, আমি অ্যালাউ দিয়ে দিয়েছি। এখন পিন নাম্বার দিব। দেখেন আমার কার্ডটি কিন্তু ক্লোন হয়ে গিয়েছে, নাম্বারটি ইতিমধ্যে ক্লোন হয়ে গিয়েছে। এখন আমি এখানে আবার চেক করে দেখাবো হয়েছে কিনা। দেখেন আমার মার্চেন্ট সিমটি কিন্তু ক্লোন হয়ে গিয়েছে। ন সিমটি কিন্তু আমার বিকল্প ফোনে ছিল। ওই যে দেখতে পাচ্ছেন এই নাম্বার এবং আমার মেন মোবাইলের ক্লোন করা নাম্বার এক।
তো যারা যারা অ্যাপস নিয়ে বিকাশ মার্চেন্ট ক্লোন করা শিখতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে WhatsApp Number দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশানে আইডির লিঙ্ক দেওয়া থাকবে। চার্জ প্রযোজ্য।